করতে হবে, ভার্ব এটা। সাউকু, নুন প্যাটার্ন, সা ক ইয়াসুকু, মাদি মুদারে কি হবে? সা ক ইয়াসুকু। আল জাউউ, তাহলে কি হবে? জা ইয়াজুউ, ক্ষুধার্ত হওয়া। আর নাইলু, নালা ইয়ানালু। আস-সায়ালানু, প্রবাহিত হওয়া, তাহলে কি হবে? সালা ইয়াসিলু। আল মাজিউ, আল মাজিউ মানে হচ্ছে আসা, এটা মাসদার কিন্তু। জা ইয়াজিউ, মাদি মুদারে কি হবে? জা ইয়াজিউ। আযাউবু, গলে যাওয়া, যাবা ইয়াযুবু। আস-সাইরু, সারা ইয়াসিরু মানে কি? চলা। সারা ইয়াসিরু মানে কি? চলা। আদ-দিয়াউ মানে হচ্ছে নষ্ট হওয়া, বরবাদ হওয়া। দআ ইয়াদিউ, দআ ইয়াদিউ। আবার যদি বলেন ওয়াদা ইয়াদি, তখন সেটা হবে কিন্তু স্থাপন করা। বুঝতে পেরেছেন? তাহলে দআ ইয়াদিউ অর্থ কি? নষ্ট হওয়া বা বরবাদ হওয়া। দআ ইয়াদিউ অর্থ কি?
নষ্ট হওয়া বা বরবাদ।
নষ্ট হওয়া বা বরবাদ হওয়া। ক্লিয়ার?
ওস্তাদ জি, এই দোয়াটা মাদিতে কি দয়ের পরে মাদ হবে?
বলেন।
দ আ এরকম হবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই মাদ হবে, মাঝখানে যে দুর্বল অক্ষর আছে, যে
জি জি জি।
দুর্বল অক্ষর থাকা মানেই মাঝখানে একটা আলিফ চলে আসা। যেহেতু দদের উপরে জবর আছে, জবর থাকলে আলিফ আসবে, জের থাকলে ইয়া আসবে, পেশ থাকলে ওয়াও আসবে। ক্লিয়ার?
জি জি, আলহামদুলিল্লাহ।
মুদরিতে তো ইয়া হবে, তাই না জি? ইয়া।
আর মুদারেতে রুট লেটার চলে আসবে।
জি।
ইয়াটা ফেরত আসবে মুদারিতে।
হ্যাঁ, ইয়া ফেরত আসবে। যেমন সারা ইয়াসিরু, ইয়া ফেরত আসছে। জা ইয়াজিউ, এখানে ইয়া ফেরত, জা ইয়াজিউ, ইয়া ফেরত আসছে। জাবা ইয়াজুবু, এখানে অ ফেরত আসছে। নালা ইয়ানালু, এখানে আর ফেরতটা দেখানো যাচ্ছে না, সিন প্যাটার্ন তো, সিন প্যাটার্নে দেখানো যায় না। সালা ইয়াসিলু, এখানে দেখেন ইয়া ফেরত আসছে। জা ইয়াজুউ, নুন অ ফেরত আসছে। সাকা সাকা ইয়াসুকু, ওয়াও ফেরত আসছে। এটা কিন্তু শুধু মুখস্থ না, এইগুলো ঠুটস্থ হতে হবে মাদি মুদারে সহ।
মনে তো থাকে না ওস্তাদ জি।
এটা মুখস্থ করে কোনো লাভ নেই, এটা মুখস্থ করলে শুধু হবে না, সাথে মাদি মুদারেটা মুখস্থ করতে হবে, নাহলে মনে থাকবে না।
উস্তাদি উস্তাদি সিন প্যাটার্ন এটা বলেন তো একটু। না নাইলো।
নালা ইয়ানালু, সিন তো এটা আসলে মূলত ছিল নাইলা,
না না। ও, নাইলা।
কিন্তু নাইলাটা মূলত এখানে আসবে না, নাইলাটা দেখা যাবে না।
নাইলা, তাহলে সিন প্যাটার্ন বুঝবো কেমনে?
সিন প্যাটার্ন বুঝতে হবে রুট লেটার দেখে আর মাসদার দেখে। বুঝতে পেরেছেন?
ইয়া নালু মানে কি নুনের পরে একটা জব আলিফ আছে না ওস্তাদ জি?
হ্যাঁ হ্যাঁ, নালা মানে লাভ করা, অর্জন করা।
ইয়া নালু।
শেষে সাইরুটা তো তো আলিফ আছে না ওস্তাদ জি? সারা, সারা।
হুম, হ্যাঁ হ্যাঁ, আলিফ আলিফ আলিফ। কারণ হচ্ছে কি, ওই যে নিয়ম আসলে মূলত ছিল সায়ালা। কোনটা?
শেষেরটা সারা।
নায়লা নায়লা নালা নালা।
সাইরু আর সাইরু।
সারু।
কোনটা এটা? আচ্ছা, এটা ছিল সাইলা তো সালা ছিল তো, সায়ালা। তা এখানে নিয়ম হচ্ছে দুর্বল অক্ষর হরকত বিশিষ্ট, তার পূর্বের অক্ষরে জবর হলে দুর্বল অক্ষরটা বিলুপ্ত করে দিয়ে জবরের জন্য একটা আলিফ আনতে হয়। ক্লিয়ার?
জি, সারা।
সালা, এদিকে সারা একই নিয়ম, যা
আ- আ-
সালা না তো ওস্তাদ জি, সারা।
একই নিয়ম, নালা একই নিয়ম, সবগুলো একই নিয়ম।
ওস্তাদ জি, ওই যে আশার মুজারেটা কি হবে? আল জি জি ইউ.
যা আ ইয়াজি উ, আল মাজি হচ্ছে মাসদার।
আলমাদিউ।
যা আ
যা
আসাকু।
ইয়াজি উ, এটা যখন এটা যখন
যা যা।
সাকো ইয়াসিকু।
আচ্ছা আমি একটু কথা বলি, সেকেন্ড পার্সনে যখন হবে তখন যাটা জিতা হয়ে যাবে।
ইয়াসিকু।
যা যা আ যা উ যা আ যা আতা জি না, জিতা জি তুমা জি তুম জি তি জি তুমা জি তুন্না জি তু জি না।
জি না।
ক্লিয়ার? সবাই ক্লিয়ার?
উস্তাদ জি, তাহলে যাটার মাদিটা বুঝতে পারছি না, যে জিমের পরে কি?
যা আ মাদিটা তো যা আ জিম আলিফ হামজা,
জি জি জি, এবার বুঝছি।
জিম আলিফ হামজা।
হামজা। যা আ, জি।
এটা দ্বিবচন হচ্ছে যা আ, যা উ, যা আত,
সবগুলির মাধ্যমেই।
জি।
যা আতা, জি না।
জি না।
ঠিক না?
জি।
জি না হলো কারণ মাঝখানে ইয়া আছে তো, ওই জন্য জি না হলো, মাঝখানে ইয়া আছে না।
জি।
ইয়া থাকলে হামজা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য ইয়া হয়ে গেছে, জের হয়ে গেছে। জিতা জি তোমা জি তুম জি তি জি তোমা জি তুন্না জি তু জি না।
জি। আর দিন না উস্তাদ জি, এই কটাই মুখস্থ করি, আর
এরপর আমাদের কোন ক্লাস?
এই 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 আমি সেটা বলতে যাচ্ছিলাম, আর পড়া দিয়ে না, এই কয়টাই থাক।
দিন না।
না না, এই কয়টা কিন্তু ভালো করে ঠুটস্থ করতে হবে
ইনশাআল্লাহ। জি।
ইনশাআল্লাহ। তো ঠিক আছে, আমাদের পরবর্তী।
বয়স হয়ে গেছে তো ওস্তাদ জি, মনে থাকে না।